আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুস্বাদু, মজাদার এবং পুষ্টিকর সাজনা পাতার ভাজির রেসিপি। এই পাতা বা শাকগুলোকে কেউ বলে সাজনা পাতা, কেউ বলে সজনে পাতা। পুষ্টিগুণে সেরা। এটা শরীরের স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, গরম ভাতের সাথে খেলে দারুণ মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনারও অনেক ভালো লাগবে। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। দেখুন, প্রথমেই আমি ডালসহ সাজনা শাকগুলোকে নিয়েছি। এবার ডাল থেকে শাকগুলো ছিঁড়ে নেব। সাজনা শাক ছিঁড়া খুবই সহজ। দেখুন, শাকগুলোকে আমি এভাবেই ছিঁড়ে নিয়েছি। এবার ধুয়ে নেব। দেখুন, ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে শাকগুলোকে দিয়ে দিব। আমি একটি কড়াইতে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। শাকে যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ দিয়ে দিলাম। দেখুন, এবার চুলায় দিয়ে অনবরত শাকগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুধু শাক আর লবণে দিয়েছি। দেখুন, এভাবেই অনবরত নাড়াচাড়া করে শাকগুলোকে সিদ্ধ করে শাকের পানি শুকিয়ে নেব। দেখুন, এভাবেই আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে শাকের পানি শুকিয়ে গেছে। এবার শাকগুলোকে নামিয়ে নেব। দেখুন, শাকগুলোকে নামিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম দুইটি শুকনা মরিচ, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দেখুন, একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে অনবরত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
দেখুন উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। শাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই শুধু রসুন আর পেঁয়াজে যতটুকু লবণ প্রয়োজন ততটুকুই লবণ দিলাম। দেখুন এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম শাকগুলোকে। শাকগুলো দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন 2 মিনিট নাড়াচাড়া করার পরেই একদম পানি শুকিয়ে গেছে। এবার পুরোপুরি শাকটা রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। দেখুন চুলা থেকে নামিয়ে নিলাম। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই রান্না করে নিলাম সুস্বাদু, মজাদার এবং পুষ্টিগুণে ভরপুর সজনে শাক বা সাজনা পাতার ভাজির রেসিপি। গরম ভাতের সাথে খেলে দারুণ মজা হবে। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।